আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি। নতুন দিনে নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহ তাআলার রহমতে আপনাদের সবার দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। প্রায় দুই মাস পর কিন্তু আজকে আপনাদের মাঝে রান্না বান্নার ব্লগ শেয়ার করছি। তো দুপুরে রান্না বান্না শুরু করছি। এখানে হচ্ছে ডাল রান্না করে নিয়েছি অলরেডি। এখানে বাগার দেওয়ার জন্য পেঁয়াজ রসুনটাকে ব্রাউন করে ভেজে ডালটা হচ্ছে বাগার দিয়ে ফেলেছি। আর হচ্ছে এখন বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো আজকে হচ্ছে লাল শাক ভাজি করব, ডাল রান্না করব, ফুলকপি দিয়ে মাছ রান্না করব, আলু টমেটো দিয়ে। তো এখানে আগে শাকটা ভাজি করে নিচ্ছি, ডালটাও আমি এখন চুলাটা অফ করে দেবো, ডাল হয়ে গেছে। শাক ভাজি করার জন্য কিছু আস্ত শুকনা মরিচ এভাবে কেটে দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ রসুন দিয়েছি। এখন হচ্ছে ব্রাউন করে ভেজে নেওয়ার পর লাল শাকটা দিয়ে দিব। আর পাশের কড়াইতে হচ্ছে পানি দিয়েছি ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য। দেখতেই তো পারলেন আলুগুলো হচ্ছে লম্বা লম্বা করে কেটে ঠান্ডা পানি দিয়ে আর কি ভিজিয়ে রেখেছি। এখন হচ্ছে একটু মানে আলুগুলোকে আধ সিদ্ধ করে নেব, সেই জন্য পর্যাপ্ত পরিমাণের পানি দিয়েছি আর লবণ দিয়েছি। তো শাক দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন হচ্ছে শাকটাকে ভালো করে ভেজে নেব। অনেক কিন্তু বড়সড় একটা গ্যাপ পড়ে গেছে আমার ইউটিউবে। আসলে দেখা যায় মেহমানদারি করতে করতে, সংসারের কাজকর্ম করতে করতে না টাইম পাওয়া যায় না। আর যে অবসর টাইম পাই সেই সময় দেখা যায় বিছানায় মানে মাথা রাখলে বা বিছানায় শুয়ে পড়লে আর উঠতে ইচ্ছে হয় না। শরীরের কন্ডিশন এত বেশি খারাপ হয়ে গেছে, অনেক দিন ধরে আর কি শরীরের উপর অনেক প্রেশার পড়ছে। তো দেখা যায় কাজ করে এসে বিছানায় শুয়ে পড়লে আর দুনিয়ার খবর থাকে না। আর কাজ করার মানে এক্সট্রা যে একটা এডিট করার কাজ থাকে, ভয়েস ওভার দেওয়ার কাজ থাকে, সেটা করার আর কোনো রকমই এনার্জি পাচ্ছিলাম না। তো এখন হচ্ছে আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় ভালো আছি, কিছুটা সুস্থ আছি। তো আজকে হচ্ছে অনেক আগের একটা ব্লগ শেয়ার করছি। তো কথা বলতে বলতে কিন্তু শাক ভাজিটাও হয়ে গেছে, ফ্রেঞ্চ ফ্রাইয়ের মানে আলুটাও আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি।
তানজিমের বাবা আর কি নেপাল গিয়েছিল যেদিন এই ব্লগটা শুট করেছিলাম। তানজিমের বাবা কিন্তু বাসায় ছিল না, তিন চার দিনের জন্য উনি হচ্ছে নেপাল ট্যুরে গিয়েছিল। আর এই ব্লগটা হচ্ছে রমজানের সময়, তখন হচ্ছে আমার মেজো ননদের, চট্টগ্রাম যেই ননদটা থাকে সেই ননদের ছেলে মেয়েরা এসেছিল আমার বাসায় বেড়ানোর জন্য।
ছেলেটা
ছেলেটা হচ্ছে এবার এসএসসি পরীক্ষা দিয়েছে, আর ইকরা হচ্ছে আমার ননদের বড় মেয়ে, ওর হচ্ছে স্কুল বন্ধ ছিল, তাই ওরা দুই ভাই বোন এসেছিল বেড়ানোর জন্য। তো এখন তো ওরা বাসায় নেই, ওরা হচ্ছে চলে গেছে অলরেডি, শুধু ছেলেটাই আছে। ও হচ্ছে ইংলিশ মানে কোর্সে ভর্তি হয়েছে ইংলিশ শেখার জন্য, তো সেখানে হচ্ছে ও কোর্স করছে তিন মাসে। তো যাই হোক, এখানে কিন্তু আমি ফুলকপি দিয়ে মাছ রান্না করার জন্য মাছটা ভালো করে ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে তরকারিটা বসাবো, সেই জন্য পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নেওয়ার পর আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা একটু ভেজে নেওয়ার পর আলু ফুলকপি তারপর হচ্ছে লবণ দিয়ে একটু ভেজে নিচ্ছি। আমি কিন্তু এক এক সময় এক একভাবে রান্না করি, কখনো দেখা যায় কষিয়ে রান্না করি, মশলা কষিয়ে তারপর ফুলকপি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তারপর একটু পানি দিয়ে সেদ্ধ হওয়ার জন্য। আবার কখনো দেখা যায় ভেজে রান্না করি, একটু ভেজে নেওয়ার পর তারপর হচ্ছে সামান্য পরিমাণ পানি দিয়েছি, হলুদ মরিচ ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি যেন মশলাটা পুড়ে না যায় সেই জন্য।
এভাবেই
তো এখন ঢাকনা দিয়ে ফুলকপির তরকারিটা আর কি ফুলকপিটা আমি সেদ্ধ করে নেব। আর পাশের চুলায় হচ্ছে বুট বাগার দিয়ে ফেলেছি। আর আজকে হচ্ছে একটু নুডলস রান্না করব, যেহেতু তানজিমের বাবা নেই বাসায়, এত একটা ঝামেলা নেই, বাচ্চারা যা খাবে সেটাই রান্না করব। ওদেরকে সবসময় জিজ্ঞেস করি আর কি যে তোমরা আজকে কি খেতে চাও, পছন্দ মতোই আর কি রান্নাটা করার চেষ্টা করি।
তো ওদের
এখানে হচ্ছে আজকে আলু ছাড়া বুটটা বাগার দিয়েছি, জাস্ট মশলা দিয়েছি, আর একটু পেঁয়াজু বানিয়ে নিচ্ছি। পেঁয়াজুটা আমাদের সবার অনেক বেশি ভালো লাগে, তার কারণ হচ্ছে পেঁয়াজুটা কিন্তু ভাত দিয়ে খেতেও ভালো লাগে, গরম ভাতের সাথে, পান্তা ভাতের সাথে।
তানজিমের
বাবাকে ছাড়া তিন চার দিন কাটানো অনেক বেশি কষ্টের মনে হয়, কেন জানি না, কিন্তু অনেক খারাপ লাগে। যতটুকু পারি আর কি ভুলে থাকার চেষ্টা করি, রান্নাবান্না নিয়ে ব্যস্ত থাকি, বাচ্চাদের নিয়ে ব্যস্ত থাকি, তার মাঝখানেও না অনেক বেশি মিস করি তাকে। যেহেতু রমজান মাস ছিল, কি খাচ্ছে না খাচ্ছে, আর নেপাল গিয়েছে যেহেতু, সেখানে কিন্তু হালাল খাবার পাওয়াটা অনেক বেশি টাফ, তো সেই জন্য একটু বেশি চিন্তায় ছিলাম।
পেঁয়াজু
যেই ফ্রাই প্যানে ভেজেছি ঠিক সেই ফ্রাই প্যানে একই তেলে এখন হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিচ্ছি। আর পাশের চুলায় হচ্ছে নুডলসটাও রান্না করে নিয়েছি অফ ক্যামেরায়। যখন দেখা যায় রান্না বান্নার চাপ বেশি থাকে সেদিন আর ভিডিও শ্যুট করতে পারি না ব্যস্ত থাকার কারণে। আর রমজান মাস যেহেতু চলছিল, কাজকর্ম করতে করতেই সময় চলে যায়, ভিডিও শ্যুট করা এক্সট্রা একটা ঝামেলা। আবার যেহেতু বাসায় মেহমান আছে, বিভিন্ন পদের খাবার বানাতে হয়, বিভিন্ন আইটেম বানাতে হয় ওদের জন্য, তো যাই হোক, আমাদের কিন্তু ইফতারটা রেডি হয়ে গেছে। আজকে শুধু শরবত করেছিলাম আর হচ্ছে নুডলস তরমুজ কেটে নিয়েছিলাম, ফ্রিজে রেখে দিয়েছি কেটে ঠান্ডা হওয়ার জন্য। আর একটা বড় করে পুডিং বানিয়েছিলাম। পুডিং হচ্ছে ইকরার অনেক বেশি পছন্দ, ও যতদিন ছিল প্রতিদিনই আর কি পুডিংটা রাখার চেষ্টা করেছিলাম খাবারের মধ্যে। তো এই তো আমাদের ইফতার রেডি হয়ে গেল। আর আফলাতুন মিষ্টি হচ্ছে আমার ননদ আমার জন্য পাঠিয়েছে। আমার ননদটা না আসলে কি যে করে, উনাকে বলেছিলাম আমার এই মিষ্টি পছন্দ, তো উনি যখনই সুযোগ পায় আমার জন্য তখনই অনেকগুলো করে আফলাতুন মিষ্টি পাঠিয়ে দেয়, প্রায় চার পাঁচ কেজির মতন করে পাঠায়। তানিমের বাবার পছন্দের মিষ্টিও উনি পাঠায়। তো আমার ননদকে সবসময় ধন্যবাদ জানাই, আল্লাহ পাক ওনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমার ননদের জন্য, বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। তো এখানে হচ্ছে আমি আমার পুডিংটা কেটে নিচ্ছি, আর মাশাআল্লাহ পুডিংটা দেখতেই পাচ্ছেন কত বেশি সুন্দর ছিল। পুডিং বানাতে বানাতে এখন আমার কাছে মনে হয় যে সবচেয়ে বেশি সহজ মনে হয় পুডিং ভাত রান্নার থেকেও। ইকরা হচ্ছে শরবতে লবণ দিয়ে খেতে বেশি পছন্দ করে, ওর পছন্দ মতো যদি শরবত বানাই সেদিন আর আমরা কেউ খেতে পারি না। তো ওকে বলে দিয়েছি যে তোমার যতটুকু লাগে তুমি লবণ দিয়ে খাও। তো আজকে হচ্ছে আমাদের এই সিম্পল ইফতার। তানজিমের বাবাকে ছাড়া আমরা সবাই ছিলাম বাসায়, আলহামদুলিল্লাহ আমরা সবাই রোজা ছিলাম। আমার ছোট বোনটা ছিল, ইকরা যতদিন ছিল ততদিন আমার ছোট বোন আর আমার ভাইয়ের মেয়েটা ছিল। ও আবার একা ভাল লাগছিল না, সেই জন্য আর কি বলেছিলাম আমার বোনকে আর ভাইজিকে আসার জন্য। তো ওরা আসাতে ও অনেক বেশি হ্যাপি, আর ওরা অনেক বেশি মজা মাস্তি করেছে, এনজয় করেছে। তো আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।